ষোড় শতাব্দী এবং অন্যতম উজ্জ্বল নক্ষত্র যিনি দীর্ঘ দুই যুগ পর্যন্ত বাংলার অপ্রতিদ্বন্দ্বী আর লেহকের শীর্ষতম ভাষ্যকার হিসেবে কাজ করে যাচ্ছেন বর্তমানে হাফিজুর রহ মানসিং শুধুমাত্র একটি নাম নয় একটি ইতিহাস যিনি মাজার পূজারীদের দখলে থাকা ওয়াজের ময়দানকে নিমেষে গুড়িয়ে দিয়ে আহলে হকের বীজ বপনে অগ্রগামী সৈনিক হিসেবে আবির্ভূত হয়েছিলেন জনপদে টং দোকান বাস রিক্সা হোটেল রেস্টুরেন্ট ও লঞ্চ থেকে শুরু করে ক্লাস পর্যন্ত প্রত্যেকটি প্ল্যাটফর্মে বেজে উঠেছিল আহ হকের এই নতুন মুওয়াজ্জিনের সুরের ঝঙ্কাল আবেগপ্রবণ হয়ে দিনের পথে আসতে শুরু করে লাখো লাখো যুবক ও বৃদ্ধ বাংলার ইতিহাসে সূচনা হয় হাফিজময় একটি সোনারি অধ্যায়ের তার এই গৌরব গাথা অধ্যায়ে বাংলার দিগন্তে

উনিশশো একাশি সালে দশই অক্টোবর পটুয়াখালী জেলাধীন মহিপুর থানার অন্তর্গত আরিপুর গ্রামে জনাব মুসলিম মুসল্লিজার ছোট্ট অভাবের সংসারে জন্ম নেন হাফিজুর রহমান সিদ্দিক তিনি সহ তারা তিন ভাই ও তিন বোন সীমাহীন কষ্ট খুদার অসহ্য যন্ত্রণা ও অবর্ণনীয় অর্থের অভাবেই শৈশব কেটেছে যার এত অভাব এত গ্লানি এত প্রতিকূলতা থাকা সত্ত্বেও তার বাবা মা সন্তানকে আলেম বানানোর ক্ষেত্রে যেন বিন্দু পরিমাণ বিচলিত ছিলেন না বরং সংসারের খোরাকি কি থাক বা না থাকুক আর না খেয়ে থাকুক সন্তান হক কারি আলেম হোক এটাই যেন ছিল মামুদের কাছে বাবা মায়ের সর্বোচ্চ চাওয়া যে কারণে মাত্র সাত বছর বয়সে বাবা মা মায়া ত্যাগ করে প্রিয় পুত্রকে চিস্তিয়া সাবেরিয়ার তরিকার অন্যতম মুরব্বী মাওলানা আব্দুল রশিদ পীর শাহের কেওড়া বুনিয়া রহমতুল্লাহ আলাইয়ের মাদ্রাসায় ভর্তি করান পড়ালেখা চলতে থাকলেও অভাব যেন পিছুই ছাড়ছিল না তাদের তবে অভাব তাদের সাথে পেরে উঠছিল না কারণ একদিকে যাই নামাজে বাবা মায়ের চোখের পানি আর মালিকের কাছে সন্তানের সফলতার জন্য বুক ফাটা আন্তনা অন্যদিকে সন্তান দিন শিক্ষায় অক্লান্ত পরিশ্রমী তালিমুলের

এই অভাবের বোঝা কাজে নিয়ে কেওরাবনিয়া মাদ্রাসার অর্ধায় শেষ করে পাড়ে জমান প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান উজানি মাদ্রাসার দিকে

দিন কয় সন্তান তাই আমার হাতে দেয় ঢাকা আসার করে আমাকে নিয়ে আসেন কচু আমার রাসা আমার হাত আর তার হাত এক জায়গায় নিয়ে এইভাবে উঠায় আপনি জানি বৈশাখ ঘরে বৈশাখ দোয়া করতে নাম আমার হাতের সাথে ওর হাতটাও তুমি কবুল করে নেয় আমি চাইও ভালো একজন আলেম হবে আর ১৪ শতক মাওলানা মাজরুহম্মদ رحمتুল্লাহ আলাই মাওলানা আব্দুল ওসী পীর সাহেব কেওরামুনিয়া মুনিয়া رحمتুল্লাহ আলাইহিদের नेक नजर ও বাবাবার চোখের পানির বদৌলতে হাফিজুর রহমান সিদ্দিক হয়ে উঠেন একবিংশ শতকের তাফসির জগতের অন্যতম তিনি ন তার আপন দুই সন্তান হাবিবুর রহমান মিসবা ও মাহফুজুর রহমান জাবেরু এই আল্লাহওয়ালাদের ও বাবা মায়ের কান্নার ফসল তারাও দুই দশক ধরে বাংলাদেশ সহ গোটা বিশ্বে তাফসির জগতের অপরিহার্য অংশ হিসেবে সুনাম সুখ্যাতি অর্জন করে চলেছেন প্রিয় সুদীপ একজন হাফিজুর রহমান সিদ্দিক হওয়া কখনোই সহজ ছিল না সহজ হতে পারে না বহু চড়াই উচ্চাই পেরিয়ে আজ হাফিজুর রহমান সিদ্দিক একটি আলোড়িত অধ্যায় এটি কালজয় সুর একটি সূর্য হকের মিনার বাতিলের বিরুদ্ধে এক বলিষ্ঠ কণ্ঠস্বর তিনি যেখানে দাঁড়ান সেখানে সমাবেশ তৈরি হয় তিনি যেখানে প্রোগ্রামে যান সেটাই যেন জনসমুদ্রের রূপ নেয় কোরআন সুন্নার বাণী যিনি শতাব্দীর সেরা সুরের মূর্ছনা নিয়ে ভিন্ন আঙ্গিকে উপস্থাপনা করে কোটি কোটি যুবক বৃদ্ধের হৃদয় জয় করে তাদেরকে অঙ্কের পথে আনতে সক্ষম হয়েছেন আমরা জামিয়া তালিমিয়া পরিবার হজরতের দীর্ঘের কামনা করছি পরিশেষে আবারও শ্রদ্ধার সাথে শরণ করছি তাদের হার না মারা যোদ্ধা বাবা ও মায়ের সম্পূর্ণ এখলাস ও পাহাড় সহ আল্লাহর প্রতি ভরসা ও বিশ্বাস যাদেরকে বিজয়ী করেছে যাদেরকে সাংসারিক গ্লানি অভাবের চাপ ও খুদার তীব্রতা এক মুহূর্তের জন্য পরাজিত করতে পারেনি আমরা এমন বাবা মাকে হাজার জানাই হাজারবার কোটিবার আল্লাহ তাদের দীর্ঘ লেখ হায়াত দান করেন আমি প্রিয় জামিয়া তালিমিয়া মাদ্রাসা ঢাকার জাতীয় ইসলামী মহাসম্মেলনে এ পর্যায়ে আখেরি বয়ান পেশ করছেন সময়ের জননন্দিত মুফা সিরেকুর আন এদেশের লাখো কোটি যুবকের হৃদয়ের স্পন্দন আহলে সুন্নাতওয়াল জামাতের কাল জয় মুয়াজ্জিন খতিবুল উম্মা মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা বয়ান পেশ করছেন মাওলানা হাফিজুর রহমান সিদ্দিক কুয়াকাটা